ইসরায়েলের বিরুদ্ধে সম্ভাব্য যুদ্ধে ইরানের পাশে থাকবে পাকিস্তান এমন স্পষ্ট ঘোষণা দিয়েছেন দেশটির মন্ত্রী খাজা আসিফ পাকিস্তানের জাতীয় সংসদে দেওয়া বক্তব্যে তিনি বলেন আমরা ইরানের পাশে আছি এবং তাদের স্বার্থ রক্ষায় প্রতিটি আন্তর্জাতিক মঞ্চে তাদের সমর্থন করব তিনি আরও বলেন ইসরায়েল শুধু ইরান নয় ইয়েমেন ও ফিলিস্তিনকেও টার্গেট করছে তাই এখন যদি মুসলিম বিশ্ব একজোট না হয় তবে একে একে সবাই একই পরিণতির শিকার হবে খাজা আসিফের ভাষায় ইরান আমাদের শুধু প্রতিবেশী নয় তারা আমাদের ভাই তাদের যন্ত্রণায় আমরাও ব্যথিত তিনি ইরানের প্রতি সমর্থন জানিয়ে বলেন এই সময়ের সংকটে তাদের পাশে থাকা পাকিস্তানের কর্তব্য এ সময় তিনি ও আইসির জরুরি বৈঠকে আহ্বান জানান এবং মুসলিম দেশগুলোর প্রতি ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান পাকিস্তানের পক্ষ থেকে দেওয়া এই বার্তা শুধু রাজনৈতিক নয় কৌশলগত কারণ মধ্যপ্রাচ্যে ইরানের অবস্থান এবং মুসলিম উম্মার ঐক্যের প্রশ্নে পাকিস্তান তার ভূমিকাকে আরও জোরালো করেছে খাজা আসিফ বলেন আমরা যদি আর চুপ থাকি বিভক্ত থাকি কাল আমাদের দিকেও আঘাত আসবে ফলে আন্তর্জাতিক পরিসরে পাকিস্তান এখন ইরানপন্থী শক্তি হিসেবে দৃঢ় অবস্থান নিয়েছে